সালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি?
ভালো আছেন?
জি,
এই তো নিয়মিত পরিবারকে আসেন, জীবনের সাথে আছেন, স্বাস্থ্যের সাথে আছেন। তো আপনার প্রথমে আপনার একটু পরিচয় জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ সবুজ সাহেব। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, আমি কাজ করি সরকারি গণগ্রন্থাগার যশোরে। আমার মূল বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা।
কুষ্টিয়া ভেড়ামারা, এটা হচ্ছে যে আপনার ভেড়ামারা উপজেলা, ভেড়ামারা উপজেলা।
জি, উপজেলা,
আপনার গ্রামের বাড়িটা
ওই তো ভেড়ামারা উপজেলা শহরেই আমার বাড়ি।
বাড়ি। তার মানে বড় হয়েছেন গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে, মোটামুটি গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে।
জি।
এই আপনার শিশুকাল, আপনার আজকে মোটামুটি একটা বয়সের সংসার জীবনের একটা সাহান্যে এসে পৌঁছাইছেন। তো আপনার শিশুকাল তো অনেক সুন্দর কেটেছে আশা করছি। আমাদের বিশেষ করে 90 দশকের যাদের আমাদের জন্ম, আমরা আমাদের শৈশব তো দারুণ ছিল। আপনার কিছু শৈশবের গল্প আজকে আমরা শুনতে চাই, যে শৈশবটাকে আপনি লালন করেন, ধারণ করেন, আপনি কল্পনা করেন যদি আবার ফিরে যেতে পারতাম সেই শৈশবে। সেই শৈশবের গল্পটা দিয়ে আমরা আজকের শুরুটা করতে চাই।
তো সবুজ সাহেব, আপনি আমার জীবনের শৈশবকে জানতে চেয়েছেন, তবে আমি আমার জীবনের শৈশব বিষয়টা আমি একটু বলি। সেটা হচ্ছে একটু কষ্টদায়ক, আবার একটু আনন্দদায়কও আছে। তো বিষয়টা হচ্ছে যে যখন আমি বুঝতে শিখলাম আমার পিতা মাতা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পারিপার্শ্বিক, আমি শুরুতেই খুব ধীর ছিলাম, স্থির মানুষ ছিলাম। সমাজে অন্য বাচ্চাদের মতো আমি অতটা চঞ্চল ছিলাম না। আমার চিন্তা ভাবনা, বুদ্ধি ক্ষমতাও হয়তো খুব প্রখর ছিল না। কাজেই সমাজ অনেক সময় আমাকে নিয়ে হাসতো, আনন্দ করত, কিন্তু আমি কখনো ওই ক্ষেত্রে খুব একটা দুঃখ কষ্ট পেতাম না। এখন বিষয়টা হচ্ছে, আপনি যেহেতু শৈশব কথা বলছেন, তা আমি এই আমার জীবনের জীবন নিয়ে, অর্থাৎ জীবনের বাস্তবতা নিয়ে বলতে চাই যে যখন একটা শিশু, অর্থাৎ তার বয়স শৈশবকাল, ওই সময়টায় পরিবার, পিতা মাতা, আত্মীয় স্বজন, পারিপার্শ্বিকভাবে মানুষকে আরও উৎসাহ প্রয়োজন বলে মনে করি। তাকে শক্তি যোগায়ে, অর্থাৎ যুগের সঙ্গে সম্পর্ক রেখে তাকে বড় করে তোলা উচিত বলে মনে করি। কোনো ক্ষেত্রে কোনো মানুষ যেন কাউকে ছোট না করে দেখে, কাউকে নিয়ে কোনো হাসি তসরুপ লজ্জা সংকোচ দিয়ে তাকে যেন আরো না দমায়, আমি সেটা অনুরোধ করব। কাজে আমি আমার জীবনে আমি শৈশবে খেলাধুলা করছি। আমাদের যারা আমাদের গ্রামীণ পরিবেশে তো মানুষ, আমাদের যারা খেলার সাথী ছিল, বন্ধু ছিল, বড় ভাই ছিল, তাদের কাছ থেকে খেলাধুলা করতাম, চলাচল করতাম। আমাদের ওখানে বড় জিকে লেক ছিল, ওখানে লেকে আমাদের জীবনে শৈশব কেটেছে। দিতাম লাফ ঝাঁপ কত কিছু। তখন কোনো কিছু ভাবনা ছিল না, খালি আনন্দ যেন আমার জীবনের কাছে যেন বড় ছিল। হ্যাঁ, কখন দিন হবে, ঠিক আছে, মাঠে যাব, ওই লেকে ঝাঁপ দেব, ওই পুকুরে যাব, ওই খালে মাছ ছিপ দিয়ে মাছ ধরবো, এইভাবে জীবনটা কাটছে। স্কুলে গেলাম, স্কুলে বন্ধুদের সঙ্গে মিশলাম, শিক্ষা গ্রহণ করলাম। এর মধ্যে দিয়ে দিনের পর দিন অতিবাহিত হতে হতে আজ এই পর্যায়ে এসেছি। সবুজ সাহেব,
আপনি হচ্ছে যে একটি কষ্টের কথা কিন্তু আপনার গল্পের মাঝে, আপনার শৈশবের গল্পের মাঝে বলেছেন। সেটা হচ্ছে যে আপনি স্বাভাবিক বাচ্চাদের মতো ছিলেন না, চঞ্চল ছিলেন না, বা ওইভাবে কথা বলতে পারতেন না। অনেক সময় দেখা যাচ্ছে বন্ধুদের কাছে হাসির পাত্র হয়েছেন, মজার পাত্র হয়েছেন। এই ক্ষেত্রে আপনি আপনার পরিবার, বিশেষ করে বাবা মার যে সাপোর্টটা, সেই সাপোর্টটা আপনি কিরূপ পেয়েছেন, কিভাবে পেয়েছেন, কেমন পেয়েছেন?
আমি পরিবারের কাছ থেকে, বিশেষ করে আমার বাবা একজন ব্যবসায়ী ছিলেন, তো উনি ওনার মুদিখানা প্রতিষ্ঠান ছিলেন, সকালে চলে যেতেন, সারাদিন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতেন। মা আমাদের নিয়ে লালন পালন করতেন। মার সান্নিধ্যটাই সব থেকে বেশি পেয়েছি। আমার মা ছিল খুব চৌকস এবং খুব মিশুক মানুষ, খুব হাস্যোজ্জ্বল মানুষ। আমি মায়ের কাছ থেকে, মায়ের থেকে অনেক কিছু শিখেছি। আমার মায়ের যে মানুষের সঙ্গে মেশার সক্ষমতা, তার বুদ্ধি ক্ষমতা, তার যে হাস্যোজ্জ্বল মনোভাব, আমি মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। কাজেই পরিবার আমাকে অনেক সহযোগিতা করছে। আমরা যখন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করতে যাই, তখন মা অনেক কিছু আমাকে শিখিয়েছে, আমাকে বুঝিয়েছে। কিন্তু সত্যিকার অর্থে ওই শৈশবকালে অতটা বুঝি নাই। পড়ার কথা বলছে বা জীবন মানকে আরো উন্নত করার কথা বলছে, অতটা আমলে নেয়নি, কার্যকরভাবে ওইভাবে লাইফকে সাজানোর জন্য কাজ করি নাই। এখন সেটা বুঝি। কাজে পরিবার আমাকে যথেষ্ট সহযোগিতা করছে।
আপনি আপনার শৈশবের কোন সময়টাকে আপনি প্রচুর মিস করেন এখন এসে?
শৈশবের সব থেকে যে জায়গাটি আমি মিস করি সেটা হচ্ছে যে তখন জীবনের যে একটা আনন্দ, অর্থাৎ আমি ফুটবল খেলতাম, তে ফুটবল যখন মাঠে এই বল নিয়ে যখন খেলাধুলা শুরু হতো তখন কি যে একটা আনন্দ, হ্যাঁ, যে সেই আনন্দ, সেই স্মৃতি, সেই শৈশব, একটা গোল করার পরে যে একটা মানে আনন্দ, যে একে অপরকে জড়ায় ধরে একে অপরের মধ্যে যে আনন্দ ভাগাভাগি করার যে চিত্র বা মুহূর্তটুকু এখনো আমাকে খুবই, সেই অনুভূতিটাকে এখনো আমাকে, হ্যাঁ, ফিল করি আমি, সেই অনুভব এখনো স্থিরভাবে যখন দেখি যে ওই চিত্রটা আমার চোখের সামনে বারবার ফিরে আসে, সেই আনন্দ, সেই স্মৃতি।
আসলে আপনার কথায় কখন যে সেই আমার শৈশবে ফিরে গিয়েছি আমি, খুব ভালো লাগলো। আপনার চোখে মুখে আমি আজকে যে সেই আনন্দটুকু দেখলাম, এটা সত্যিই খুব আবেগের এবং ভালো লাগার যে আপনি, আমি, আমরা যারা বর্তমানে এই সিচুয়েশনে আছি, আমরা কিন্তু ফিল করি আমাদের শৈশবকে। আপনিও আপনার কথার মাঝে বারবার ফিরে এসেছিলেন, আপনি গল্প করতে করতে কখন যে হারিয়ে গেছেন আপনার সেই মাঠে আপনি নিজেও জানেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমি যেটা আরও জানার জন্য আমার খুব আগ্রহ যেটা হয়, সমাজ ব্যবস্থার আজকে এমন একটা জায়গায় এসে আমরা পড়েছি যেখানে পারিবারিক আমরা আমাদের ছোট কালে আমরা দেখেছি আমাদের দাদা দাদি, ফুপু খালা, মা বাবা সব মিলে ভাই বোন, কি এক নিগূঢ় সম্পর্ক, কি সুন্দর এক সম্পর্কের বন্ধনে আবদ্ধ ছিল, আমরা আমাদের ছোটকালে দেখেছি। আপনার কি মনে হয় যে এখনো সেই সময়টা আছে বা সেই সময়টা চলমান আছে, বা সেখান থেকে একক পরিবার বা ক্ষুদ্র পরিবার বা ভেঙে গেছে, এরকম কিছু মনে হয় কিনা আপনার?
এখন যেটা সবুজ সাহেব আপনি বললেন সেটা হচ্ছে যে আমি 90 দশকের কথা বলি, তখন তো আমার শৈশবকাল, তারপরে একবিংশ শতাব্দীতে এসে আমার 2006, তারপরে এই 15-20 এর মধ্যে চিত্রটা একটু বলতে চাই। ওই 90 দশকে তখন আমি দেখছি যে মানুষের মধ্যে, আমরা গ্রামীণ পরিবেশে মানুষ হয়েছি তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে হয়তো তার চাহিদা কম ছিল, কিন্তু আনন্দের মাত্রা বেশি ছিল। একে অপরের মধ্যে যে ভালোবাসা, বন্ধন মিলে, অর্থাৎ মিলেমিশে যে জীবনযাপন করার চিত্রটা আমি কিন্তু দেখে আসছি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এখন মানুষের চাহিদার মাত্রাটা বেড়ে গেছে, অর্থাৎ পৃথিবী খুব গতিশীল পৃথিবী, আধুনিক পৃথিবী, আমরা বাংলাদেশের ভূখণ্ডে বাস করছি, কিন্তু এই টোটাল পৃথিবীকে হাতের মুঠোয় নিয়ে আমরা কিন্তু চলতেছি। কাজেই আমাদের চাহিদার মাত্রা বেড়ে গেছে, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের সবকিছু বেড়ে গেছে, ফলে মানুষের জীবন মান, মানুষের সবকিছু পরিবর্তনশীল। এখন যে কথাটি বলবো সেটি হচ্ছে যে এই যে বন্ধনের কথা বললেন, ভালোবাসার কথা বললেন, একে অপরের মধ্যে যে একটা গণ্ডির মধ্যে থেকে জীবনযাপনের যে চিত্রটা বললেন, সেই জায়গাটা ভিন্নতা পেয়েছে, কারণ মানুষের চাহিদা বেড়ে গেছে, মানুষ গতিশীল হয়েছে, মানুষের মধ্যে অনেক ইচ্ছা, অনেক বড় হবার স্বপ্ন, অনেক দুর্দান্ত হয়ে পড়েছে বিধায় আজকের এই বর্তমান চিত্র। জানি না আগামী দিনে এই চিত্রের মাত্রাটা কোথায় গিয়ে পৌঁছাবে। হ্যাঁ,
অনেক সুন্দর আপনি ব্যাখ্যা দিয়েছেন। তো আসলে কি আপনার মনে হয় যে মানুষের চাহিদা বা বড় হওয়ার স্বপ্ন এই বন্ধনকে বিচ্ছিন্ন করেছে, না এর পিছনে আরো অন্য কোনো কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
এখন বিষয়টা হচ্ছে যে মানুষের বোধ, অর্থাৎ তার চিন্তা চেতনার জায়গা, এটা তো মানুষ আগে বিশেষ করে বলতে গেলে কি যে যখন মানুষ যখন শিক্ষা গ্রহণ করে, তো মানুষের মধ্যে যে মৌলিক যে শিক্ষা, অর্থাৎ নীতি, নৈতিকতা, স্বচ্ছতা, পবিত্রতা, হ্যাঁ, এই জায়গাটা যখন প্রখর থাকে তখন মানুষের মধ্যে বন্ধনের জায়গাটা ঠিক থাকে, ভালোবাসার জায়গাটা ঠিক থাকে। আর যখন নীতি নৈতিকতার জায়গাটা বিচ্ছিন্ন হয়ে যায় তখন মানুষের শুধু নিজেকে বড় করবে, নিজের সম্পদ, নিজের অবস্থানকে বড় করবে। তখন এটা করতে গিয়ে তখন অনেক কিছু সে হারাই ফেলে, অর্থাৎ তার বন্ধনের জায়গা থেকে হারাই ফেলে, তার ভালোবাসা হারাই ফেলে, তার অনেক কিছু থেকে সে বঞ্চিত হয়। যখন সে বুঝতে পারে যে আমি তো অনেক কিছু হারিয়ে ফেলছি, অর্থাৎ আমি তো ভালোবাসা, আমার বন্ধন, আমার সঙ্গী, আমার সাথী, আমার সব কিছু যে, তখন যখন সে বোঝে তখন সে অনেক পরে বোঝে বলে আমি মনে করি। কাজেই আমাদের বোঝার জায়গাটা, আমার শেখার জায়গাটা, আমার সেই জায়গাটা যেন শুরুতেই যেন থাকে মানুষের মধ্যে। সেই জায়গাটা যখন স্থির হবে তখন মানুষের মধ্যে এই রকম কোনো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে না বলে আমি মনে করি।
অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আপনি। তো আমি আসলে এটা নিয়ে আর বেশি দূর যেতে চাচ্ছি না। আমি আপনার স্কুল লাইফের বা আপনার কলেজ লাইফের আমি সার্টিফিকেট গুণগত মান নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এগুলোর বাইরে আপনি যেমন বললেন যে আপনি ফুটবল খেলাটা খুব ভালোবাসতেন, এর বাইরে আরও কিছু এক্সট্রা কারিকুলাম সম্পর্কে আমরা জানতে চাই, যেটা আপনাকে খুব আপ্লুত করে যে আপনি এটা নিয়ে যদি বা কাজ করতেন তাহলে হয়তো এখন ভালো কিছু করতে পারতেন, বা ওই নেশাটাকে আপনি আঁকড়ে ধরতে চেয়েছেন কিন্তু পারেননি, বা আঁকড়ে ধরতে চান, ভালো লাগার কিছু মুহূর্ত, ভালো লাগার কিছু জিনিস যেটা আপনার ভিতরে ছিল, আপনি মনে করেন যে না এটা আমার ভিতরে ছিল বা আমি করতে পারতাম যদি চাইতাম, তেমন কিছু এক্সট্রা কারিকুলাম আমরা জানতে চাচ্ছি।
সবুজ সাহেব, আপনি বেশ অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমরা কখনোই স্থির না। আমরা সবসময় আমাদের মধ্যে নতুনত্ব, আমাদের মধ্যে সৃষ্টিশীল ভাব এটা ছিল, আছে, থাকবে। আর এই যে ভালো লাগার যে পার্টটা, সেই জায়গায় একটু বলবো, সেটা হচ্ছে যে প্রতিটা মানুষের মধ্যেই আনন্দ, অর্থাৎ যখন কোনো মানুষ কোনো বিষয়ের প্রতি, অর্থাৎ সে যখন খেলাধুলা করে, খেলাধুলার মধ্যে প্রচণ্ড আনন্দ আছে। সে যদি কোনো ভালো কাজ করে, কাজের মধ্যে আনন্দ আছে। সে যদি নিজেকে আরো সমাজের সে প্রতিষ্ঠিত করতে চায়, বড় করতে চায়, সমাজকে বা বিশ্ব অঙ্গনে সে সমৃদ্ধশালী একজন মানুষ হিসেবে মানে গড়তে চায়, তখন তার মধ্যে সব থেকে বড় যে জিনিসটা প্রয়োজন বোধ মনে করি সেটা হচ্ছে তার ভিতরে আনন্দ, তার ভিতরে একাগ্রতা, তার ভিতরে সেই শেখার প্রবণতা। আমি মনে করি যে আপনি একজন সঙ্গীত শিল্পী, অর্থাৎ আপনি এই সঙ্গীত শিল্পীকে, অর্থাৎ এই শিল্পকে যা নিখুঁতভাবে যদি আপনি পরিচালনা করেন, আপনি যদি চর্চা করেন, আপনি সেটাকে অর্থাৎ মনের গভীর থেকে সেটা ভালোবেসে যেটা কাজ করেন, দেখবেন কোনো না কোনোভাবে আপনি আপনার জায়গায় আপনি সমৃদ্ধ হয়েছেন, আপনি অনেক বড় হয়েছেন। কাজেই আপনার মধ্যে নিখুঁত পরিকল্পনা থাকতে হবে, সেটা বাস্তবায়ন ঘটাইতে হবে এবং সেই বাস্তবতার মধ্যে দিয়ে আপনি কিন্তু আপনার বিকাশ ঘটবে, আপনার উন্নতি ঘটবে এবং এর মধ্য দিয়ে আপনি সমাজের একজন আইকন ব্যক্তিত্ব হবেন। এই ব্যক্তিত্বের ফলে আপনাকে তখন সমাজ গ্রহণ করবে, সমাজ আপনাকে সম্মান করবে, আপনার অবস্থান তখন আপনার মধ্যে যে ভালো লাগার জায়গা, আপনার যে সৌন্দর্য তখন পুষ্পিত হবে। কাজেই আমাদের জীবনে আনন্দ দরকার। আমাদের জীবনে এই আনন্দের মধ্যে দিয়ে আমাদের সুস্থতা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের মনোযোগ ক্ষমতা সবকিছুই আরো উন্নত ঘটবে। উন্নত ঘটবে সমাজ, উন্নত ঘটবে রাষ্ট্র, উন্নত ঘটবে বিশ্ব। আপনাকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রাশেদ সাহেব, আপনি আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার শৈশব সম্পর্কে আরও অন্যান্য বিষয় নিয়ে জানতে পারলাম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোনো একদিন আবার দেখা হবে, জানতে চাইবো আপনার আরও অনেক কিছু।
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।